আমি নবী হিসেবে এই কাজ করেছি। আর আউলিয়া কেরামরা তাদের থেকে এমন কারামত প্রকাশিত হবে, অলৌকিক কিছু ঘটবে, তারা সেটা নিজেরা দাবি করতে পারবে না যেটা আমার বুজুর্গি। এই কথা যদি কেউ বলে তাহলে তার দাবি করা অহেতুক হবে। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা বলেন, যারা আমার বন্ধু হয়ে যাবে, বন্ধুদের মধ্যে অলি অর্থ হলো অভিভাবক। অলি অর্থ কি? অভিভাবক। অভিভাবক অর্থ কি? আমি আমার অভিভাবক যদি থাকে, যেমন আমি আমার সন্তানের অভিভাবক, যদি তার লেখাপড়ার স্থলে পাঠশালায় তার বিদ্যানিকেতনে কোনো অপরাধে লিপ্ত হয় যেটা সে সামাল দিতে পারে না, তখন অলি হিসাবে অভিভাবক হিসেবে আমাকে ডাকা হবে। আমি গিয়ে যে তার জরিমানা আসি বলবো যে তাকে ছেড়ে দেন, জরিমানার দাবিদার আমি হলাম। আপনি কি কথা বুঝতেছেন? আমার আউলিয়ায়ে কেরাম যারা, তাদেরকে যারা ভালোবাসবে তারা কিয়ামতের ময়দানে তাদের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে। আলা সাবধান, কিন্তু ওই আউলিয়ায়ে কেরামদের কেরামদের ব্যাপারে কেউ কেউ কিন্তু আবার তুচ্ছ তাচ্ছিল্য করতে গিয়ে এমন করে ফেলে। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা এই জন্য বলেন আলা সাবধান, কিন্তু আলা হরফে তামবি, আলা আমা হা, আরবিতে তিনটা শব্দ কোনো বাক্যের শুরুতে থাকলে ওই বাক্যের গুরুত্ব বেড়ে যায়। যেমন আমরা ছাত্রদেরকে কথা বলি বলে হঠাৎ করে বলে, এই শুনবি কেয়ারফুল, এই কথাটা অত্যন্ত গুরুত্ববহ, তোমাদের জীবনে খুব কাজে লাগবে, শোনো। এভাবে আল্লাহ পাক বলেন আলা সাবধান, কিন্তু ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই আলা হরফে তানবীহ, আর ইন্না দ্বারা নিশ্চয়ই, আউলিয়া আল্লাহ আল্লাহর ওলিগণ, ওলির বহুবচন আউলিয়া, আউলিয়া আল্লাহ আল্লাহর ওলিগণ অর্থাৎ আল্লাহর বন্ধুগণ, আল্লাহর দোস্তগণ, লা খাউফুন আলাইহিম তাদের কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলেন, তাদের কোনো ভয় নাই, দুনিয়াতে তাদের কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুনা, এবং তারা কখনো চিন্তিত হবেন না। সুবহানাল্লাহ বলেন, কারণ চিন্তাটা শুরু হয় মৃত্যুর পরে। আর আল্লাহ পাক তাদের ব্যাপারে নিশ্চয়তা দিচ্ছেন, লা ইয়াহজানুনা ফিল আখিরা, মৃত্যুর পরে তাদের আর কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলেন। এরা কারা? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। বেঈমান যদি কেউ হয়, বেনামাজি যদি কেউ হয়, সুদখোর যদি কেউ হয়, ঘুষখোর যদি কেউ হয়, তাহলে সে কি ওলি হতে পারবে? তার কি ঈমানের দাবি ঠিক আছে? ঠিক থাকবে? কখনো নয়। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু, এবং তারা হয় এমন, ইয়াত্তাকুনা, তারা আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ বলেন। তারা কখনো তিলকা হুদুদুল্লাহ, তারা আল্লাহর সীমানা যেখানে এখানে গিয়ে আর এক ইঞ্চিও আগাবে না, আল্লাহর সীমানার বাইরে তারা একটুও যাবে না। সুবহানাল্লাহ বলেন। তাইলে আমরা বুঝতে পারলাম ঈমান এবং যারা মুত্তাকি হবে, মুত্তাকি চিহ্ন কি তার সামনে বলতেছে, ইয়াত্তাকুনা, তারা আল্লাহকে ভয় করে। কখন ভয় করে? জীবনের প্রতিটি মুহূর্তে। ইজা হাকা ফি নাফসিকা শাইউন ফাদাউহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। তারা এমন হয় যে তারা যখন হালাল বস্তু আমি ইনকাম করছি, আমার ইনকাম দিয়ে মাছ গোশত তরি তরকারি এবং চাউল ডাল কিনলাম, আমার ইনকাম দিয়ে আমি খরিদ করলাম, খাইলাম, এটা হালাল, এতে কি কোনো সন্দেহ আছে? আবার অন্যের জিনিস চুরি করে আনি খাইলাম, এটা যে হারাম, এটা কি কাউকে বুঝাইতে হবে? এরা হালাল হারাম তো বেঁচে চলেই, যদি তাকে কেউ খাওয়াইতে চায় সে এটাও চিন্তা করে তার ইনকামটা হালাল কি না। তাইলে আমার বেলায়েতের যে যোগ্যতা, এটাকে আমি হারাই ফেললাম না? আমাকে তো যে দাওয়াত দেয় তার বাড়িতে গিয়েই যদি হাদিয়াটা ভালো দেয়, তাকে জান্নাতের একেবারে শেষ দরজায় গিয়ে পৌঁছাই দেয়। করে না এরকম? নাউজুবিল্লাহ বলেন। যদি এমনটা হয় যার ভিতরে আল্লাহর ভয় তো আছেই, হালাল হারাম তো সে চিনেই, এবং সে এটার মধ্যে সন্দেহ পোষণ করে, এটা ফাতাহু ইলাল্লাহ, না আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করেন, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করেন, এতটুকু যার ভিতরে আছে সে সত্যিকার অর্থে সে সত্যিকার অর্থে ওলি। এখন একটু চিন্তা করে দেখেন, আমরা তো এমন মুরিদ বানাই যে মুরিদ নামাজের তোয়াক্কা নাই, পীর সাহেব আমাকে তাড়াই দিবে। নাউজুবিল্লাহ বলেন, কোন পীর সাহেবের কি অধিকার আছে? নামাজ কার ফরজ? আল্লাহ ফরজ না? আল্লাহ থেকে দেওয়া ফরজ না? এটাকে কি ছেড়ে দেওয়া যাবে? এটা ছেড়ে দিয়ে যদি কেউ গলির পিছে পিছে ঘুরায় ঘুরে, তাহলে ওলির পিছনে ঘুরা কি জায়েজ হবে? আর ওলি কি তাকে মুরিদ রাখা, তাকে সংশোধন করার ব্যবস্থা না করে তাকে রাখা কি বৈধ হবে? কোনোভাবে হবে না। এখন আপনারা একটু চিন্তা করেন, বর্তমান সিচুয়েশনে আমরা যে অবস্থায় পৃথিবীতে আসি। আমরা কে কতটুকু কত বড় ওলি, কর্মকাণ্ডের মধ্যে একটু খেয়াল করবেন, আমি কোথায় যাই, কি করি। হাদিসের সামনে আসবে, আল্লাহর হাবিবের সামনে একজনে এসে পশ্চিম দিকে থুতু ফেলছে, ভুলে থুতু ফেলছে, উনি ইমাম সাহেব। আল্লাহর হাবিব বলছে তুমি আর তওবা করার আগে ইমামতি করবা না। কথা কি বুঝতে পেরেছেন? যদি কোন ইমাম কোন ওলি ভুলবশত পশ্চিম দিকে থুতু ফেলে, পেশাব করা তো দূরের কথা, ওদিকে ফিরে পেশাব পায়খানা করা তো দূরের কথা, ওই দিকে ফিরে যদি থুতু ফেলে তাইলে তার বেলায়েত গিরি থাকবে। কোন ওলির পিছনে গিয়ে যদি আপনাদেরকে পরীক্ষা করতে হয়, তার পিছনে গিয়ে আস্তে আস্তে পড়বেন দুরূদ শরীফ। উনি পিছনে দুরূদ শরীফ পড়া মাত্রই যদি আপনাদেরকে ফিরে না যায়, তাহলে মনে করতে হবে সে ওলি নয়, সে ধোঁকাবাজ। কথা কি বুঝতে পেরেছেন? ওলি চেনার জন্য আপনাদেরকে ওয়াহুম ইয়াত্তাকুন, যারা আল্লাহকে ভয় করে। যদি এমন ওলি পাওয়া যায় যারা আল্লাহকে ভয় করে প্রতিটা পদক্ষেপে, কেউ কোনো ওলি যদি ভুলবশত বাম পা দিয়ে মসজিদে ঢুকে, তাকে ওলি মনে করা যাবে। কথা কি বুঝতে পেরেছেন? ও সাবধানতা। আল্লামা রাবি রহমতুল্লাহ আলাইহির জীবনী আমি পড়তে গিয়ে পেলাম, উনি এক বাড়িতে মুসাফির হিসেবে মেহমান হয়েছে, যাই জানছে বাড়িওয়ালার ছেলের নাম আহমেদ। উনি টয়লেটে ঢোকার সময় কাপড় পাল্টায় যে কাপড়টা পরবে এটা সাথে নেন নাই। এখন টয়লেটের ভিতর থেকে যে জিজ্ঞেস ছেলেটাকে ডাক দিবে, আহমদ তার নাম, পবিত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক, এই জন্য সে টয়লেটে দাঁড়াইয়া আছে, কিভাবে তাকে এই টয়লেটের ভিতর থেকে কাপড়ের জন্য ছেলেটাকে ডাক দিবে, এই জন্য সে খটখট শব্দ দিয়ে আসার পরে তার থেকে কাপড় নিছে। এতটুকু সাবধানতা যদি অবলম্বন না করে তিনি আল্লাহর ওলি হইতে পারেন। যদি ওলি হইতে কেউ পারে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন। ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে বহু ওলি আছেন। মুজাদ্দিদ আলফে সানি খাজা মুঈনুদ্দিন চিশতি ভারত মহাদেশে ভারতবর্ষে ঢুকার পরে আয়না সাগরের পানি ওনাকে নিতে নিষেধ করছে। ভদ্রলোক বলছে এখানে আমাদের, আমি একটু রাত্রেবেলা থাকবো গাছতলায়। কয় না, আমাদের মহারাজের ব্যক্তিরা যে ঘোড়া ওটগুলো এখানে থাকে, ঘোড়া ঘোড়াগুলো এখানে থাকে। কয় না, আমি থাকি না একটু আজকে। কয় না, তো উনি আর একটু দূরে গিয়া খিমা বানাইয়া রয়েছে। সকালবেলা দেখে কি যত বড় ওট গাদা গরু ঢুকছে এখানে, একটাও আর শোয়ার থেকে উঠতে পারে না। সুবহানাল্লাহ বলেন।
যাইয়া বলছে আমার পৃথ্বীরাজের কাছে, কয় ঘটনা কি? কয়েক ফকির দেখলাম এইভাবে লোক প্রতিবন্ধ নিয়ে এই কাজ করছে। কয় এ তো সবচেয়ে বড় সর্বনাশ, এটা তো মুসলমান ঢুকে গেছে, একেবারে ঢুকে গেছে এখানে। পরে যে অনেক খেমা বানায় এখানে আছে, পানির জন্য গেছে পরে আয়না সাগর দেখো না, পানি আনতে দেওয়া যাবে না, একটু পানি আনতে দেওয়া যাবে না। কয় এক এক বদনা নিব, শুধু এক বদনা। আচ্ছা এত বড় সাগর থেকে এক বদনা নিবেন, এক বদনার সাথে পুরা আয়না সাগরে পানি সব শুকিয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। পৃথ্বীরাজ বুঝতে পারছে ঘটনা কোথায়। এটা হলো আউলিয়া কেরামদের কেরামত। এবং লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, এদের সাথে কেউ যদি কোনো শত্রুতা পোষণ করে তার ধ্বংস অনিবার্য, তার বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করছে, সামনে আসতেছে। ফিল আখিরাতি ওয়ালা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ যেটা বলেন এটা থেকে আর পরিবর্তন করেন না তার নির্দেশ। লা তাবদীলা লিখালক লা তাবদীলা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। তাদের এই জয়, তাদের এই সফলতা, মহান সফলতা, যেটা আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা তাদেরকে সেই সফলতা দান করে থাকেন। সুবহানাল্লাহ বলেন। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী, যার থেকে সবচেয়ে বেশি হাদিস বর্ণিত হয়েছে। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা ক্বালা, ইরশাদ করেছেন, মান আদা লি ওয়ালিয়ান, যেই লোকটা আমার ওলির সাথে শত্রুতা পোষণ করে, ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহ স্বয়ং আমার ওলির বিরুদ্ধে যে শত্রুতা পোষণ করে, আমি আল্লাহ নিজে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। নাউজুবিল্লাহ বলেন। তাইলে ওলির সাথে কেউ যুদ্ধ ঘোষণা, আল্লাহ যদি যুদ্ধ ঘোষণা করে কারো বিরুদ্ধে, তার কি টিকে থাকার কোনো উপায় আছে? আউলিয়ায়ে কেরামগণ কিন্তু সেইভাবেই সেভাবে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন। ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি ফি শাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাসতু আলাইহি। সুবহানাল্লাহ বলেন। বান্দা আমার ওলি হওয়ার জন্য, আমার নৈকট্য লাভের জন্য সবচেয়ে বেশি অধিক গুরুত্বপূর্ণ আমল হলো মা ইফতারাস্তু আলাইহি, তার উপরে যেটা আমি ফরজ করছি ওই ফরজ আদায়ের মাধ্যমে বান্দা আল্লাহর বেশি নিকটে যাইতে পারে। সুবহানাল্লাহ বলেন। ফরজ বাদ দিয়ে ফরজ as-সালাওয়াতুল খামস, সবচেয়ে ঈমান আনার পরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ফরজ হলো কোনটা? নামাজ। নামাজের চেয়ে বড় গুরুত্বপূর্ণ ফরজ কি কিছু আছে আর? এখন কিছু অলির দরবারের কিছু মুরিদ দেখা যায়, আপনারা কেউ রাগ হলো আমি কিছু করার নাই, যেটা কোরআন হাদিসে বলে যে অলির দরবারে কোন অলি কথা বলতে পারবে না যদি বলে সে অলি হইতেই পারে না। যে নামাজ ছাড়া আল্লাহ সন্তুষ্টি অর্জন করার কোনো মাধ্যম আছে? যদি কোনো অলির মুরিদরা এই কাজ করে, অলি যদি এই কথা জানিয়ে থাকে মুরিদের কথা নাম রেখে নামাজ না পড়ানোর ব্যবস্থা করে, ওই লোক কখনো অলি হইতে পারবে? এই কথা খুব বুঝতে পেরেছেন? দাঁড়িয়ে রাখা কি সুন্নত নয়, ওয়াজিব। আকরাবুল ফরজ, এটা ফরজের অতি নিকটে। শিআর ইসলাম, ইসলামের সবচেয়ে মানুষের অভিগত যে নিদর্শনটা, যতগুলি নিদর্শন আছে অন্যগুলি নিদর্শন আউট করতে গেলে তাকে হয়তো বস্ত্র শূন্য করতে হবে, তার লজ্জাস্থান ত্যাগ যদি চাওয়া হয়। এরকমও তো কেউ হতে পারে, বয়সকালে সে মুসলমান হয়েছে, তাকে সুন্নতে খাতনা করা হয় নাই, তাই বলে তাকে ওটা চেক করে কি তাকে মুসলমান হিসাবে শনাক্ত করা যাবে? মানুষের প্রকাশ্য একটা চিহ্ন হলো টুপি, সুবহানাল্লাহ বলেন। প্রকাশ্য একটা চিহ্ন হলো মুসলমানের টুপি। আবার কেউ যদি টুপি না পরে পাগড়ি পরে, তাহলে সে কোনো অবস্থাতে মুসলমান হইতে পারে না। আর যদি কেউ এমনটা করে ভুলে, সেটা তার জন্য আলাদা কথা। কেউ আছে না, আগে দেখতাম টুপি নেই তো রুমাল একটা মাথা দিয়ে এইভাবে পেঁচায় না, না টুপি ছাড়া পাগড়ি পরা যাবে ফরজ। টুপি পরার পরে হলো আপনার পাগড়ি পরা। এই টুপির জন্য, আমার এই লেবাসের জন্য যা আছে আমার ইন্তেকালের পরে আর কোনোটাকে আমার সাথে কবরে যাবে? একটাও কবরে যাবে না, একমাত্র যাবে কোনটা? দাঁড়ি। এবার আপনারা চিন্তা করেন, যদি কোন আমি আজকে যত ওয়াজ করি তত বড় হুজুর ওই দাঁড়ি কামাই যদি এশার সময় নামাজ পড়তে আসে, আপনাকে আমার পিছিয়ে কেউ নামাজ পড়বেন? কথা বলেন না কেন, কি পড়বেন? তো আপনারা ওলি মানবেন কি করে? ওলি মানবেন কি করে? অতএব মানুষ আল্লাহর ওলি হওয়ার জন্য সবচেয়ে বড় ফরজ ফরজ হলো, ফরজগুলো যদি সে আদায় করে তাহলে আল্লাহর নৈকট্য লাভের জন্য তার সবচেয়ে বড় সহায়ক। ওয়ামা জালা আব্দি, ও বান্দা ফরজ আদায়ের পরে বান্দা যদি নফল ইবাদত শুরু করে, ইয়াতাকাররাবু ইলাইয়া, সে যত নফল ইবাদত করবে ততই সে আমার নিকটবর্তী হয়ে যাবে।
সুবহান।
ফরজ দ্বারা বান্দাটা আল্লাহর কাছে গেল, সে কাছে গিয়ে আমার অন্তরের বন্ধু হওয়ার জন্য, আমার বন্ধু হওয়ার জন্য মা জালা ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, যত নফল কাজ আছে। ঘুম থেকে উঠছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর।
ওযু করতে চলে গেলেন, নামাজটা ওযু করে এসে নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন তেলাওয়াত করেন। ওয়ালিল্লাহি আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ কিছু সুন্দর সুন্দর নাম আছে, ওই নামে আল্লাহ জিকির করো। পরে আফজালুজ যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
ইল্লাল্লাহ।
আল্লাহর ওলি যারা ছিলেন, কেউ ফরজ ফজরের নামাজের পরে বিছানা থেকে উঠেন না সূর্য ওঠার আগ পর্যন্ত। সূর্য ওঠার আগ পর্যন্ত বসে বসে তাসবিহ, তাহলিল, দুরূদ, সালামের মধ্যে ছিলেন। আর যখন সময় হয়েছে চাশতের নামাজটা পড়ে তারপরে বিছানা থেকে উঠছেন। কুতিবা লাহু উমরাতাইনি, কয় একটুকু সময় যদি কেউ ইবাদতে কাটতে পারে, আমার আল্লাহ কয় মক্কা শরীফ না গেলেও আমি তার আমলনামায় দুইটা উমরা সওয়াব লিখে দিব।
সুবহানাল্লাহ।
এটা হলো আউলিয়া কেরামদের শিক্ষা এবং তাদের ব্যক্তি জীবনের আমল। যদি তার বাহিরে কেউ হয়, ওই দাবি করলে সেটা হবে তার জন্য একটা গুনার কাজ। তো এটা করে কি হবে? হাত্তা আহবাবতুহু, কব বান্দার নফল ইবাদত করতে থাকলে, সুবহানাল্লাহ বলেন, ঘর থেকে বাইরে হয়েছেন, নিয়ত করছেন মুজাফফরগঞ্জ আসবেন বাজার করতে, মনে মনে ভাবলেন যে তুই যত মুসলমানের সাথে দেখা হবে, বেশি মানুষের সাথে দেখা হবে, আমি সালাম দিব, তাহলে সওয়াবটা আরো বাড়ে যাবে না? সালামের প্রতিযোগিতা নিয়ে চলছেন। আবার হাঁটতেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ডান পাশে হাঁটবেন, বাংলাদেশে আবার রোড যেখানে গাড়ি টাড়ি চলে সেখানে ডান পাশে হাঁটা যাবে না, বাম পাশে হাঁটতে হবে, দেশের আইন। আর ইসলামের আইন হলো ইয়ামান, ডান দিক থেকে হাঁটতে হবে। এই প্রতিটা মুহূর্তে আপনি ইবাদতের মধ্যে শামিল যতক্ষণ থাকবেন, আল্লাহ বলে বান্দা প্রত্যেকটা পদক্ষেপ এসে আমার নিকটে পৌঁছতেছে। সুবহানাল্লাহ বলেন। আপনি তো বলেন আপনি হাঁটি হাঁটি মসজিদে আসছেন, হাঁটি হাঁটি মসজিদে আসেন নাই, আল্লাহ কয় আমার সেই বন্ধু হইয়া আমার ঘরের ভিতরে ঢুকছে। সুবহানাল্লাহ বলেন। সেটা এতক্ষণ হাঁটতে হাঁটতে উজু করছে আর ভাবছে আমাকে সেজদা করবে, সে আমাকে সেজদা করার আগে মসজিদে ঢুকিয়ে দিল, নফল নামাজ পড়ে ফেলছে, সে আমার বন্ধু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তো বান্দা যদি এরকম করতে পারে, বান্দাকে আমি ভালোবাসি, ফাকুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, তো এই সময় এমন অবস্থা হয় তার কানে যত আওয়াজ আসে, যত দূরের থেকে তার কানের আওয়াজ সে শুনতে পায়, সে তার কানে শুনে না, আমার কানে শুনি। সুবহানাল্লাহ। আল্লাহ যেরকম মনে মনে ভাবলো বুঝে, কিছু আল্লাহর বান্দা আছে চেহারা দিকে চাইলেই কইতে পারে মনটা খারাপ না ভালো। সুবহানাল্লাহ বলেন, বলতে পারে না? এই যে কি হয়েছে তোমার, এই আমার ভক্ত তোমার এত মন খারাপ কেন, এরকম জিজ্ঞাসা করি ফেলে না? এটা আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলার আদেশ, এটা হলো হাদিসে কুদসি, কথাটা আল্লাহর কইছেন রাসূলের, মধ্যখানে জিবরাইল নাই, মধ্যখানে জিবরাইল নাই। সুবহানাল্লাহ বলেন। ফাইজা আহবাবতু ফাকুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আমার মুরিদ, তোমার বাড়ি তো অনেক দূরে, আমার ওয়াজ তো প্রতি বৃহস্পতিবারে হয়, তুমি পৃথিবীর যেখানেই থাকো, আমি যদি অস্ত স্থলে থাকি আর তুমি যদি উদয় স্থলে থাকো, বৃহস্পতিবারে আসরের নামাজ পড়ে আমার কথা খেয়াল করি মন মন কানটাকে আমার দিকে ফিরিয়ে দিও, আমি যেখান থেকে ওয়াজ করবো তুমি আমার ওয়াজের আওয়াজ শুনতে পাইবা। হাজরিন, এটা হলো আউলিয়া কেরামদের কেরামত, এর দ্বারা বান্দা সুলুকের পথ, বান্দা আল্লাহ পর্যন্ত পৌঁছাতে রাস্তাটা, ওই রাস্তাটা আমরা চিনি না। আমাকে যদি এখন আপনি জিজ্ঞেস করেন আমি ঢাকা যাব কিভাবে যাব, আমি পথ দেখাবো হাইটা চান্দিনা হয়ে এদিকে হাঁটিয়ে যেতে পারেন, আর এখান থেকে বোগদাতে গিয়া কুমিল্লা গিয়া বাঘাটা এদিকে আছে, গাড়িতে উঠে চলে গেলে আপনার জন্য সহজ হবে। অথবা এখান থেকে চাঁদপুর যাবেন, স্টিমারে আপনি এত টাকা আপনি এবার যাবেন। এবার আপনি যদি আমাকে না পাইয়া নিজে নিজে ঢাকা যাইতে চান, আপনি উল্টা পাল্টা যদি উঠে বসে থাকেন, আপনার গন্তব্যে পৌঁছা কি সহজ হবে? এই জন্য দুনিয়ার কাজে যেভাবে একজনকে মুরব্বী মেনে তার থেকে পরামর্শ নিয়ে আপনার কাজটা সহজ করে নেন, এইভাবে আপনার পরকালীন জীবনটাকে সহজ করার জন্য আল্লাহ নৈকট্য লাভের জন্য তার পথটাকে আপনি অবলম্বন করতে পারেন। তো আজকে রাত্রে আমি কিছু কথা বলতে চেষ্টা করবো, যদি আপনারা আসেন। আসলে অনুষ্ঠান করতে লোকজন আসে না, এই জন্য।